কথায় আছে না, স্বাদ আছে সাধ্য নেই। আমি সবসময় চেষ্টা করি সাধ্যের মধ্যে সব কিছু করার জন্য। আমার যতটুকু আছে, যা আছে সেই দিয়েই ভালো থাকার চেষ্টা করি এবং সেই নিয়ে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেকের চেয়ে অনেক ভালো আছি। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেই খাবার দাবার রেডি করতে হয়, এটা আমার প্রতিনিয়ত প্যারা। সকালবেলা পাঁচটায় উঠেই প্রথমেই আমাকে হাঁড়ি পাতিল নিয়ে ঝগড়া শুরু করতে হয়, মানে লড়াই শুরু করতে হয়। এদিকে রাফতা খাওয়া দাওয়া শেষ করেছে, করে স্কুলের জন্য রেডি হয়েছে। আজকে সকালবেলা উঠে রাফতার জন্য করলাম মাংসের চপ বানানো ছিল, সেটা ভেজে দিলাম আর একটা ডিম পোচ করে দিলাম। দিয়ে রাফতাকে স্কুলের জন্য রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। দেওয়ার পর আমি চলে আসছি সবজির দোকানে। আজকে ঘরে খুব একটা কিছু নেই, কালকে তরি কিনে নিয়ে আসছিল রাফতা কোচিং থেকে আসার সময়। তো ও তরি খেতে খুবই পছন্দ করে, আর ভাবছিল মিষ্টি কুমড়া কিনবে, কিন্তু মিষ্টি কুমড়া পায়নি, এই জন্য তরি কিনে এনেছিল। তো ভাবলাম তরি দিয়ে রান্না করি, আর ওর তরিতে যদি একটু আলু না দিই তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না, কারণ তার তরি তো এমনি পানি আলা জিনিস, একদমই <clears throat> নরম হয়ে যাবে, অল্প একটু হয়ে যাবে। সেই জন্য তরি রান্না করে নিলাম। আর এদিকে তরি রান্না করতে গিয়ে একটা বড় ধরনের ভুল করে ফেলেছেন, করেছিলাম। এমনটা হবে আমি জানি না, কখনোই আমার এমনটা হয় না। আমি হলুদ দিতে একদমই ভুলে গিয়েছিলাম। তারপরে যখন দেখতে এসেছি নেড়ে চেড়ে দেওয়ার জন্য, দেখি একদম সাদা ফ্যাটফ্যাটে হয়ে আছে। তারপরে এই যে হলুদ দিয়ে তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। হলুদটা যদিও বা মিশে গেছে, কিন্তু বুঝতে পারছি না হলুদের গন্ধ বের হবে কিনা। আমার কোনো দিনই এমনটা হয়নি, আজকে হঠাৎ করে এরকমটা হলো। তো যাই হোক, লবণ কম বেশি হয় এটা ঠিক আছে, বাট হলুদ কখনো ছাড়া পড়েছে এমনটা আমার কোনো দিনই হয়নি। তো রান্নাবান্না শেষ করে কারেন্ট চলে গেছে, তাই জন্য এই যে চার্জার ফ্যান দিয়ে বসে একটু রেস্ট নিলাম। নেওয়ার পর এখন প্রায় দশটা বাজে, দশটার দিকে একটু ভাত নিয়ে খাওয়া শুরু করে দিলাম। যেহেতু রাফতা চলে যাওয়ার পর আমি রান্না করেছি, আর সেহেতু রাফতা তরির তরকারি খেতেই পারিনি, আমি প্রথম খাচ্ছি। আর এটাতে চিংড়ি মাছ দিয়েছিলাম। বাচ্চারা তো চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে, ও এসে অনেক বেশি খুশি হবে। তবে সব সময় তার পছন্দ অনুযায়ী খাবার আসলে দেওয়া সম্ভব হয় না, স্বাদ থাকলেও সাধ্য নেই আমার। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এ পর্যন্ত।